দুরারোগ্য ব্যাধি অ্যানিমিয়া ডাবল প্লাস রোগে আক্রান্ত kushtia সরকারি কলেজের ইংরেজি বিভাগের মেধাবী শিক্ষার্থী শাহাবুল আলম। দীর্ঘদিন ধরে অসুস্থতায় ভুগছেন তিনি, তবে টাকার জন্য চিকিৎসা করতে পারছেন না ভালো কোনো চিকিৎসা কেন্দ্রে।
আমরা kushtia সরকারি কলেজের স্টুডেন্ট, আমাদেরই এক সহপাঠী, নাম মোহাম্মদ শাহাবুল ইসলাম। তো দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত, অ্যামোনিয়া ডাবল প্লাসে আক্রান্ত সে। তো তার এইটার জন্য বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করা লাগবে, এর জন্য অনেক টাকার প্রয়োজন, প্রায় 20 লাখের উপরে। তো এর জন্য আমরা কলেজের ভিতরে, কলেজের বাইরেও টাকা উঠাচ্ছি, চেষ্টা করছি আমরা স্যারদের অনুমতি নিয়ে ইংরেজি বিভাগ থেকে। তো এর ভিতরে আমরা দেখতেছি যে স্বল্প টাকা আসতেছে আমাদের।
5-10 টাকা করে উঠিয়ে চিকিৎসা করাটা অনেকটাই কঠিন। সুতরাং ধনী মানুষদের পাশে দাঁড়ানোর আহ্বান জানান শাহাবুলের সহপাঠীরা।
5 টাকা, 10 টাকা বা 20 টাকা অনেকেই দিচ্ছে। তো এতে করে আমাদের লক্ষ্যে পৌঁছানো একটু দুষ্প্রাপ্য আর কি বলা যায়। তো আমরা চাচ্ছি যে আপনারা যদি আমাদের সার্বিকভাবে যারা এই ভিডিও দেখতেছেন সার্বিকভাবে যদি সহযোগিতা করেন তো আমাদের জন্য খুবই উপকার হয়। আমরা একটু তার জন্য অনেক দূর পর্যন্ত আমরা আগাইতে পারি এবং তার এই দুরারোগ্য ব্যাধি যে অ্যামিনিয়া ডাবল প্লাসে যে আক্রান্ত, তো বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করার মাধ্যমে হয়তো সে সুস্থ হতে পারে। তো তার লক্ষ্যে আমরা এই যে কাজ করতেছি। তো আপনাদের কাছে আমাদের একটাই চাওয়া, আমরা যে আমাদের ইংরেজি পরিবারের সদস্যবৃন্দ তার জন্য যে চেষ্টা করে যাচ্ছি, তা আমরা যেন আপনাদের সহযোগিতায় আমরা সেই লক্ষ্য পর্যন্ত পৌঁছাতে পারি। এবং আপনারা এই যে নিচে যে নাম্বারটা দেওয়া আছে বিকাশ নাম্বার, তো আপনারা যে যেমন পারেন এই বিকাশের সহযোগিতা পাঠাতে পারেন।
শুধু মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমেই নয়, বরং সশরীরে উপস্থিত হয়েও সহযোগিতা করার সুযোগ রয়েছে।
আপনারা যারা বিকাশে না পাঠিয়ে যারা সরাসরি সহযোগিতা করতে চান, তারা আমাদের আছে বিভাগ আছে, ইংরেজি বিভাগ, বিভাগের স্যাররা থাকে। তো আপনারা এসে স্যারের সাথে কথা বলে স্যারের মাধ্যমে আপনারা এটা প্রদান করতে পারেন, কারণ সব দায়িত্ব আমাদের স্যাররাই আছে, এই টাকা পয়সা সব দায়িত্ব আমাদের স্যাররা।
সকলের সহযোগিতায় পুনরায় সুস্থ হতে পারেন শাহাবুল আলম। Sanowar Hossain, Kushtia news.